নমস্কার বন্ধুরা, GOOD HEALTH FEONNAA এই চ্যানেলে আপনাদেরকে আরও একবার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সুস্বাগতম। আজকে আমাদের যে বিষয়বস্তু আলোচনা করা সেটা হলো যে আমরা বর্তমান সমাজে প্রত্যেকটা মানুষ মেডিসিনের ওপর এতটাই ডিপেন্ডেড হয়ে গিয়েছি যে সামান্য কিছু গ্যাস হলো, সামান্য অ্যাসিডিটি হলো বা জ্বর হলো, সেগুলোর জন্য আমরা মেডিসিন খেয়ে নিই। ধরুন জ্বর যখনই হয় আমরা বাইরে থেকে কিন্তু মেডিসিন নিয়ে নিই। আমরা কী ভাবি, জ্বর হয়েছে, আমাদের মেডিসিন খেলেই আমাদের শরীরে জ্বরটা কমে যাবে। বাট আমরা জানতে চাইলাম না একবারও যে অ্যাকচুয়ালি আমাদের জ্বরটা হয় কেন। অ্যাকচুয়ালি কী হয়, এই বাইরে থেকে যখনই আমাদের শরীরের মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস, যেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, মানে আমাদের শরীরের জন্য শত্রু, সেই শত্রু যখন আমাদের শরীরের মধ্যে ঢোকে, তাদেরকে মেরে ফেলার জন্য আমাদের শরীরের মধ্যে কোটি কোটি নার্ভ বা স্নায়ু আছে, সেগুলো কী করে অটোমেটিক আমাদের শরীরের হিটিং পাওয়ার মানে টেম্পারেচার বাড়িয়ে দেয়। তার জন্য আমাদের সেই সময় 103, 104 এই সমস্ত টেম্পারেচারগুলো চলে আসে। যখন ওই ভাইরাসগুলো মারা যায়, যখন আমাদের শরীরের ক্ষতিকারক ভাইরাসগুলো মারা যায়, তখন অটোমেটিক ও টেম্পারেচার কমাতে শুরু করে। কিন্তু যখনই আমাদের শরীরে জ্বর চলে আসলো, তখন আমরা কী করলাম, বাইরে থেকে ওষুধ খেয়ে নিলাম। তার মানে কী হলো, ওই স্নায়ুগুলো, ওই নার্ভগুলো শিথিল হয়ে গেল। ওরা বুঝতে পারছে না যে ভাইরাস আছে কি নেই। তার জন্য কী করছে, ওরা টেম্পারেচারটা কমিয়ে দিল, সেটা মেডিসিনের জন্য। তখন কি হচ্ছে, আমাদের ভেতরের যে ভাইরাসগুলো, সে ভাইরাসগুলো কিন্তু শরীরের মধ্যে রয়েই গেল। তাহলে আলটিমেট কী হলো, আপনার জ্বর কমলো, বাট আপনার শরীরের ভাইরাস কিন্তু আপনার শরীরের মধ্যে রয়ে গেল, সে কিন্তু মারা গেল না, তাকে কিন্তু ধ্বংস করা হলো না। সেই ভাইরাস ব্যাকটেরিয়া তো আগামী দিনে আপনার শরীরের মধ্যে তো বিভিন্ন রকম রোগ সৃষ্টি করবেই। সেই জন্য একটু সাবধান হয়ে যান। আজকে এইটুকুই, পরের দিন, নেক্সট দিন, নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ।